হাজার মানুষের সমাগম নিয়ে আমরা রাষ্ট্রকে এবং সরকারকে, সরকারের কাছে আমরা আমাদের যে সাংবিধানিক অধিকার, যে আমাদেরকে সাংবিধানিক আদিবাসীদেরকে সাংবিধানিক হিসাবে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে এবং সমতল আদিবাসীদের জন্য পৃথক মন্ত্রণালয় এবং ভূমি কমিশন গঠন সহ পার্বত্য চট্টগ্রাম চুক্তি যথাযথ পূর্ণাঙ্গ বাস্তবায়নের দাবি সহ আদিবাসীদের উপর যে দমন পীড়ন নিপীড়ন হয়, যে পাহাড়ে যেভাবে সেনা শাসন হয়, সেনা শাসনের মধ্য দিয়ে পাহাড়ে আদিবাসীদের উপর যে দমন পীড়ন নিপীড়ন হয়, নির্যাতন করা হয়, তার প্রতিবাদে আমরা প্রত্যেক বছর নয় আগস্ট আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা সমাবেশ করি। আজকে এই সমাবেশ সভা মিছিলটি হয়তো আমরা সংখ্যায় কম, কারণ এরকম একটা পরিস্থিতিতে আসলে আমাদের বের হওয়াটা আসলে অনেক কঠিন হয়ে যায়। কারণ একটা চক্র এই রাষ্ট্রে যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি, এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য কেউ কেউ ষড়যন্ত্র করে, যার ফলে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি আজ, এই নতুন বাংলাদেশকে এটা সুখী সমৃদ্ধ এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটা রাষ্ট্র হিসেবে বাঙালির বাইরেও যে আরো চুয়ান্নটি ভাষাভাষী অনেকগুলো জাতি রয়েছে, সে জাতির ওরা যাতে ভালো থাকে নতুন বাংলাদেশে, সে নতুন বাংলাদেশ যাতে সুন্দরভাবে বিনির্মাণ হয়, সে পক্ষে আমরাও আপনাদের পাশে ছিলাম, যারা আন্দোলন করেছিলেন তাদের পাশে ছিলাম, সঙ্গে ছিলাম। কারণ যে ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করা হয়েছে, সেই ফ্যাসিস্ট সরকার আমাদের আদিবাসীদের উপর সবচেয়ে বেশি দমন পীড়ন করেছেন। তিনি বলেছিলেন, তারা বলেছিলেন আদিবাসী বান্ধব, কিন্তু তারা মুঠেও আদিবাসী বান্ধব ছিলেন না, বরং বান্ধবের নামে আদিবাসীদের উপর তাণ্ডব চালিয়েছিলেন। আমরা বারবার রাজপথে এসেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি। আজকে এই বাংলাদেশ বিনির্মাণে যারা শহীদ হয়েছেন, যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, সেই শহীদদেরকে আমরা শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা আজকে এসেছি। কারণ যারা শহীদ হচ্ছেন তারা আমাদের ভাই, তারা আমাদের বন্ধু, তারা আমাদের সহপাঠী। সেই শহীদদের উপর আমরা শ্রদ্ধা নিবেদন করবো। আমরা চাই আমরা সকলে জুতা নিচে রেখে আমরা উপরে গিয়ে আমাদের সেই শহীদ ভাই এবং বন্ধুদেরকে আমরা আমাদের পক্ষ থেকে, আদিবাসী সমাজের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা নিবেদন করতে চাই। আমি আহ্বান করি সবাইকে, যাতে আমরা সবাই নিজেদের জুতা আমরা যেহেতু শহীদ পবিত্র একটা বেদি, এই বেদিতে যাতে আমরা সম্মান করে আমরা যাতে পা জুতা নিচে রেখে তারপর আমরা উপরে যাই। সবাইকে আহ্বান করছি।